অনেক প্রচেষ্টার পর অবশেষে চলতি মৌসুমের শুরুতে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন ফরাসি তারকা কিলিয়ান Mbappe. যদিও রিয়ালে যোগ দেওয়ার পর তেমন ছন্দে ছিলেন না তিনি, তবে স্প্যানিশ জায়ান্টের হয়ে Mbappe খুব ভালো করবেন এমনটা বিশ্বাস করেন রিয়াল মাদ্রিদের লিজেন্ড ফুটবলার ও পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। শীঘ্রই তিনি ব্যালন ডি আর জিতবেন এমনটা আশা করেছেন CR7। Real মাদ্রিদের জার্সি গায়ে পরে প্রথম ম্যাচেই শিরোপার স্বাদ পেয়েছেন কিলিয়ান Mbappe. তবে লিগের প্রথম 4 ম্যাচে তিনি করেছেন মাত্র 2টি গোল। রোনালদো বিশ্বাস করছেন মাদ্রিদে বেশ ভালো একটা সময় কাটাবেন কিলিয়ান Mbappe. নিজের ইউটিউব চ্যানেলে সাবেক ইংলিশ ডিফেন্ডার রিও ফার্দিনের সঙ্গে আলাপ করে তিনি এসব কথা বলেন। CR7 তার বক্তব্যে বলেন, ক্লাবের কাঠামোগুলো অত্যন্ত চমৎকার, একজন দুর্দান্ত কোচ এবং প্রেসিডেন্ট আছে, বহু বছর ধরে এই ক্লাবে আছেন। CR7 বলেন, আমি মনে করি Mbappe এর প্রতিভার কারণে তার সফলতা পেতে খুব একটা সময় লাগবে না। Mbappe হতে পারেন পরবর্তী গোল্ডেন বয়, তিনি হতে পারেন ব্যালন ডি অর জয়ী। সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা আছেন হল্যান্ড, বেলিংহাম এবং লামিন। যদিও চ্যাম্পিয়ন্স লিগে দীর্ঘ 15 বছর পর চ্যাম্পিয়ন হয়েছে রিয়াল মাদ্রিদ। তো বলছেন আবহাওয়াটা একটু অন্যরকম। তিনি বলেন, রিয়াল মাদ্রিদ এমন একটা দল যে কোনো চাপের মধ্যে তাড়াহুড়ো করে না। এরা বলে যে তারা নাকি চ্যাম্পিয়ন্স লিগে ভাগ্যবান না, তারা ভাগ্যবান নয়, এখন এই মুহূর্তের জন্য প্রস্তুত। এখন যদি অনেকে প্রশ্ন রাখে রিয়াল মাদ্রিদ কি ভালো করতে পারবে, সেক্ষেত্রে উত্তরটা এমন, আমি জানি না। রিয়াল মাদ্রিদে এখন Mbappe আছে, আশা করি এই দলটি এখন অনেক শক্তিশালী। CR7 আরও বলেন, জানি না তারা গত বছরের চেয়ে এবারে আরো ভালো করতে পারবে কিনা। গতবারের মৌসুমে 3টি শিরোপা জিতেছিল রিয়াল মাদ্রিদ, তবে চলতি মৌসুমের শুরুতে এখন পর্যন্ত খুব একটা ভালো করতে পারেনি লস ব্লাঙ্কোসরা। লিগে প্রথম 4 ম্যাচে তারা জয় পেয়েছে 2টি এবং ড্র হয়েছে 2টি।